আমার হাতে আল্লাহ কম শক্তি দেয় নাই, আমিও তোমাকে ছেড়ে দেব না। তুমি আমার নবীকে মারবা, আমাকে মারবা, ও না আমি তোমাকে ছেড়ে দেব না। দুজনের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল। নাই বলে ওমর, আমাকে মারবা, আমার নবীকে মারবা, তার আগে তোমার বাড়ির খবর নাও। বলে বাড়ির খবর কি হয়েছে? বলে তোমার বিবি, তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি সাঈদ, তারা নবীর হাতে গা দিয়ে কলমাওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন, কলমাওয়ালা হয়ে গেছে। খবরটা নিয়ে দেখো। ওমর বলছে হতে পারে না। বলে না হতে পারে না, খবর নিয়ে দেখো। বাড়িতে কাছে গিয়ে দেখছে গুন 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 শব্দ। বাবা কিসের শব্দ? জোরে বলুন কিসের? আর এখন আমাদের বাড়িতে গেলে কিসের শব্দ বাবা? এখন আমাদের বাড়িতে গেলে কোরআন পড়া তো দূরের কথা, এখন আমাদের মোবাইলের শব্দ পাওয়া যায়। জোরে বলুন ঠিক না? এখন নিজে এত বড় মোবাইল রাখছে, আর বাড়িতেও ছেলে মেয়ে বিবি বাচ্চার হাতে তুলে দিয়ে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না? আর এই বড় মোবাইলের কারণেই তো আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে গেল। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দেশে মনে হয়নি নাকি? এই দেশে হয়নি এখনো? এই দেশে শুরু হয়েছে। এ বাবা বড় অ্যান্ড্রয়েড মোবাইল, স্বামী দেখছে কেরালায়, স্বামী দেখছে বোম্বাই, মহারাষ্ট্রের বিবি বড় মোবাইল নিয়ে পরকিয়া প্রেম করতে ব্যস্ত। বাবা স্বামী ফোন করে করে পায় না। বিবি বলছে কি ব্যাপার? স্বামী কিছুক্ষণ পরে ফোন পেলো, বলে কি ব্যাপার এত ব্যস্ত কেন, কার সঙ্গে কথা বলছিলি? আল্লাহু আকবার। বলে আমার মায়ের সঙ্গে কথা বলছিলাম, আমার বাপের সঙ্গে কথা বলছিলাম। প্রেমিকাকে বাপ বানিয়ে দেয়, কথা কয় না। হ্যাঁ, প্রেমিকাকে বাপ বানিয়ে দেয়। আজকে এই মোবাইল স্বামীকে বাড়িতে আসতে দেয় না। কেন আসতে দেয় না জানেন? স্বামী যদি বাড়িতে আসে তার প্রেম করা হবে না, তার পরকিয়া করা হবে না। বলে কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, শুধু টাকা পাঠাও। আর ওই টাকা নিয়ে প্রেমিকার সঙ্গে লাইন মেরে বেড়েছে। এর তো লাইসেন্স প্রাপ্ত মাল, এদের কোনো ভয় নাই বাবা। এখন আমি সব জায়গায় খবর নিয়ে দেখছি কে পালালো, দুই ছেলের মা পালিয়ে গেল, তিন ছেলের মা পালিয়ে গেল। যা হাই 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 হাই, কেন এরা লাইসেন্স প্রাপ্ত মাল। আর যাদের বিয়ে শাদী হয়নি এরা এখনো লাইসেন্স পায়নি, বাপেরা যেতে ভয় করছে, বাই চান্স যদি কিছু হয়ে যায় কেলেঙ্কারি হয়ে যাবে, বিয়ে হবে না। নাকি বলছেন? বুঝতে পারলেন না? আজকে মোবাইলের কারণে এটা ধ্বংস হয়ে গেল। ওগো মা, তোমাদেরকে শোনাবো। আল্লাহ নবী চারটে কথা তোমাদেরকে বলবো। আল্লাহ নবী বলে গেছেন চারটে কথা তোমাদের জন্য শোনাবো, কিন্তু আজ আমি আপনাদেরকে বলবো বাবা, হযরত ওমর বাড়ির দরজার কাছে যখন পৌঁছে গেল, বাড়ির আওয়াজ চলে এলো, গুনগুন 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 শব্দ। সুবহানাল্লাহ, কোরআনের শব্দ। আর কোরআনে তো একটা মহাব্বতের জিনিস, কোরআনে তো একটা মহাব্বতের জিনিস। দেখবেন কারি সাহেবরা যখন কেরাত করে মনে হয় জান জুড়িয়ে যায়, মন ভরে যায়। ইমানদারের লক্ষণ হলো তিনটা, কয়টা ধরে বলুন? এই কথা বলেন না কেন? ইমানদারের লক্ষণ হলো তিনটা। এক নম্বর লক্ষণ হলো যদি কেউ তার সামনে কোরআন পড়ে গো, তার স্তনের বাম দিকের নিচের মাংসটা তত্তর করে কাঁপে। যদি নাও কাঁপে, কোরআন শুনলে গায়ের লোম গালা খাড়া হয়ে যাবে। যদি নাও হয় বাবা, তাহলে তিন নম্বর হলো সে আনন্দ পাবে, মনটা তার ভরে যাবে কোরআন শুনলে। এটা হলো ইমানদারের তিন নম্বর লক্ষণ। এটা যদি না হয় জানতে হবে তার ইমানের বড় ঘাটতি আছে। আমার কথা একটা মনে হয়ে গেল, ইংল্যান্ডের মাটিতে একটা ঘটনা ঘটেছিল রে বাবা, প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা আপনারা বুঝেন, বুঝেন না প্রতিযোগিতা? সে জামানায় আপনার যিনি জাজ হয়েছিলেন, তিনি ইংল্যান্ডের মাটিতে জাজ হয়ে বলেছিলেন, বিশ্বের যত ধর্মগ্রন্থ রয়েছে প্রত্যেকটা ধর্মগ্রন্থকে 10 মিনিট করে সময় দেওয়া হবে, যারটা ভালো লাগবে তাকে পুরস্কার দেওয়া হবে, তাকে ইনাম দেওয়া হবে। সমস্ত ধর্মের মানুষ গিয়েছিল, কেউ গীতা পড়েছিল, কেউ বাইবেল পড়েছিল, কেউ ত্রিপিটক পড়েছিল। 10 মিনিট করে জাজমেন। আজকে যেমন জালসার সভাপতি সাহেব বসে আছেন, এ বাবা ইনি জাজমেন সভাপতি সাহেব, তিনি বলেন সভাপতি হয়ে জাজমেন হয়ে বসে আছে। প্রত্যেকটা ধর্মকে 10 মিনিট করে টাইম দেয় বাবা, আর 10 মিনিট হয়ে যায় অটোমেটিক বেলে চাপন পড়ে যায়। লাস্ট ফিনিশিং, যাকে আপনার পড়তে বলা হলো, তিনার নাম হলো কারি বাসিদ। ও মুসলমান, তাকে বলা হলো তুমি পড়ো। তিনি কোন সূরাটা পড়েছিলেন? যে সূরাটা আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তিনি নিজে পড়বেন, যিনি আমার আল্লাহ নিজেই পড়বেন। যে কোরআনের সূরাটা পড়েছিলেন সে সূরাটা কারি বাসিদকে বলা হলো, ও কারি বাসিদ তুমি পড়ো। পড়তে শুরু করে দিল বাবা। 1 2 চলে যায়, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট পার হয়ে যায়, আধা ঘন্টা পার হয়ে যায়। সমস্ত মানুষ জাজম্যানকে ঠেলা দেয়, বলে ও জাজম্যান সাহেব টাইম পার হয়ে গেল। ও জাজম্যান আপনার নামে বিচার দেওয়া হবে, আপনার নামে হাইকোর্টে সুপ্রিম কোর্টে বিচার দেওয়া হবে, আপনার নামে উচ্চ আদালতে বিচার দেওয়া হবে। আমাদেরকে 10 মিনিটের বেশি বলতে দেওয়া হয় না। আর মুসলমান কোরআন 1 ঘন্টা হয়ে গেল, এখনো মানা হয় না। কিছুক্ষণ পরে জাজম্যানের জ্ঞান ফিরে গেল। সবাই মিলে জাজম্যানকে চেপে ধরে বলা হলো, কি ব্যাপার, আমাদেরকে 10 মিনিট সময় দেওয়া হলো, আর মুসলমানদের কোরআন পড়ার সময়তে 10 মিনিট কেন, 1 ঘন্টা পার হয়ে গেল, আপনাকে আর কৈফিয়ত দিতে হবে। সেই দিন আপনার জাজ বলেছিল, ওগো সমস্ত ধর্মের মানুষেরা শোনে না, তোমাদের কেতাব যখন তোমরা পড়ছিলে আমাকে এত বিরক্ত বোধ হচ্ছিল, 10 মিনিট আমি তোমাদেরকে পার করতে দিই নাই, কিন্তু আল্লাহ কালামুল্লাহ কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুল মজিদে এত মধু মাখা, এত মধু আছে, আমি পড়া শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গিয়েছিলাম, আমার জ্ঞান হারা হয়ে গিয়েছিল। এই জন্যে আমি কি করব, আমি আর কিছুই খুঁজে পাই না। ও মুসলমান দরদি, আজকে সে কোরআন মুসলমান শুনতে পারে না, আর না শোনার কারণে আজকে বেঈমানেরা উঠে পড়ে লেগেছে কোরআনকে মিটিয়ে দিতে হবে, কিন্তু কোরআনকে মেটাতে পারবে না। কোরআনের মালিককে চিলিয়ে বলুন বাবা কে? কোরআনের মালিক হলেন আল্লাহ। ও মুসলমান গো, দারুল উলুম দেওবন্দের সমীক্ষা শুনেলেন, দারুল উলুম দেওবন্দের সমীক্ষা দিয়ে বলেছে গোটা পৃথিবীর জমিনে 1 নয় 2 নয় 6.5 কোটি হাফেজে কোরআন তৈরি আছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কোরআনকে সরানো যাবে না। আজ আমি আপনাদেরকে বলি, বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন ইসলামকে মিটাতে পারবে না, কোরআনকে মিটাতে পারবে না, দিনকে মিটাতে পারবে না। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একটু হাতটা উঁচু করে বলুন তো ইনশাআল্লাহ। তুলুন। অনেকে তুললেন, ওরা মনে করছে তুললি বিপদ। হ্যাঁ, এ মুসলমান কেউ যেটা দেখে নাও সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শুনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি। আমি জানি কি সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর সঙ্গে ফাঁকি দেওয়া যাবে না। তাই বলবো ঠিক ঠিক বলেন মুসলমান, আজকে মসজিদের উন্নতি কল্পে জলসা। আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি, আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ বানিয়ে দেবে যারা, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আজ আমি আপনাদেরকে বলবো, এই টিকটিকি পাড়ার মানুষ মসজিদ করতে করতে বহুত আপনারা করে ফেলেছেন, আবারও আমি আপনাদের কাছে হাত পেতে দেব। কেন জানি টিকটিকি পাড়ার মাটি সোনার থেকে খাঁটি। এত বড় মসজিদ আপনারা বানিয়েছেন, এখনো মসজিদের অনেক কাজ অসম্পূর্ণ হয়ে আছে, অনেক মসজিদের ঋণ হয়ে আছে। তাই মসজিদকে তৈরি করার জন্য আমি জানি এই গ্রামকে আল্লাহ সুখী করেছে। আজ থেকে 20 বছর আগে এই দেশের মানুষ খেতে পায়নি, এই দেশের মানুষ 25 বছর আগে মানুষের খাবার জুটেনি, কিন্তু আজকে আল্লাহ এত পয়সা দিয়েছে, এত সম্পদ দিয়েছে, এত মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, সবের মালিক আল্লাহ। তাই এই মসজিদকে বানানোর জন্য আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নাই রে বাবা, কয়েকটা রাজ্যে লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা করে বলবো না, আমি একবারে সীমিত করে বলবো বাবা। সর্বপ্রথম 20,000 টাকার দাতা একজন দরদি হাতটা তুলে দিয়ে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ওগো হুজুর, আল্লাহর ঘরের জন্য আমার এটা জানা আছে বাবা, এই টিকটিকি পাড়ার মাটিতে লোক জলসাই কম হলে কি হবে, কিন্তু দান তো তাদের কম হয় না, তাদের আদায় তো কম হয় না, তাদের দেওয়া তোয়া তো কম হয় না। তাই আমি আপনাদেরকে বলবো, সর্বপ্রথম 20,000। এদিন কালু মল্লিক 1000 টাকা দিয়েছে, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের ভিতরে বলবো, সর্বপ্রথম একজন দরদি কে আছে গো? ও আল্লাহওয়ালা ব্যবসায়িক জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, আল্লাহর দিনের স্বার্থে সর্বপ্রথম 20,000 করে টাকার দাতা, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে বলে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দেব। এমন কোন দরদি এই মজলিসের ভিতরে একজন ভাগ্যবান কে আছে বলি?
ইনশাআল্লাহ মাত্র 20,000। সর্বপ্রথম একজন দরদি, একজন ভাগ্যবান, একজন আল্লাহওয়ালা, একজন ভাগ্যবান নবীর প্রেমিক মসজিদের জন্যে, আল্লাহর ঘরের জন্যে, আল্লাহর দিনের জন্যে, ইসলামের জন্যে সর্বপ্রথমে একজন দরদিকে বলবো ইনশাল্লাহ একটা মাত্র 20,000 টাকা দেবে। কি টিকটিকি পাড়ার মাটিতে 20,000 টাকা দেওয়ার মতো লোক নাই? আগে ইনশাল্লাহ আছে না না? জোরে বলুন। আমি জানি 20,000 কেন 50,000 টাকা দেওয়ার মতো লোক এই জায়গায় আছে। টিকটিকি পাড়ার মাটিতে 50,000 টাকা দেবে এরকম লোক আছে, কিন্তু আমি 50,000 টাকা আপনাদের কাছে কারো কাছে চাইনি, আমি মাত্র 20,000 টাকা দেখতে চাই। একজন দরদি গো, এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না। সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য দোকান উঠিয়ে দেবে ইনশাআল্লাহ। বলে ওগো হুজুর, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা শোধ করে দেব। একজন দরদি গো সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে বলবো, ও হুজুর, আমার মা চলে গেছে জনম দুঃখী নিজ মা, আমার বাপ কবরে শুয়ে আছে গো হুজুর, আমি আপনাকে তিল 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 অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেব। আমার গর্ভধারিণী মা, আমার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, জানি না কি অবস্থা, আজকে গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ দিয়ে চলে গেছে, তাই আমার মা বাপের জন্য একটু দোয়া করার জন্য বলি, ও হুজুর, আমি 20,000 টাকা আল্লাহর ঘরের জন্য দেব, সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 এক বছরে 20,000 টাকার দাতা নাই? এমন কোন বাবজি ভাই নাই, এমন কোন মা বোন নাই, এমন কোন নবীর উম্মত হবে না। আমি আপনাদের কাছে 20,000 টাকা বেশি কোনো সময় নিব না, কয়েক মিনিটের মধ্যে 20,000 টাকা চাওয়া বন্ধ করব, কিন্তু আমি আপনাদের কাছে 20,000 টাকা দেখতে চাই বাবা। 1 মিনিট থেকে 2 মিনিট সময় দিলাম, এমন কোন চাকরিওয়ালা হবে না, এমন কোন ব্যবসায়িক না আল্লাহর ঘরটা বানানোর জন্য সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে হাতটা তুলে দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ও হুজুর আমি পরে অল্প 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 করে দিয়ে শোধ করে দেব। তাই একজন দরদি গো মাত্র 20,000। ইনশাল্লাহ একটা দরদি এই টিকটিকি পাড়ার মাটিতে নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক ইনশাল্লাহ আমি জানি আছে, আসবে, দেবে। কিন্তু ওরা ভাবছে কি করব, দিব কি দিব না, দিব কি দিব না, দিব কি দিব না, পরে দিব না কি না, এখনই দিব না পরে তুমি দিব। এ বাবা, অনেক রকমের অনেক তাদের ভিতরে গাইছে। কিন্তু আমাদের সব থেকে বড় দুশ্মন হলো শয়তান। শয়তান বলছে দিস নিয়ে পালিয়ে যা, খবরদার দিবি না, পালিয়ে যা, ফুরিয়ে যাবে রে পাগলা। ওই টাকা দিয়ে বাড়িতে মার্বেল বসা, বাথরুমে টাইলস লাগা গা, পাগলা ওই টাকা খবরদার মসজিদে দিবি না। শয়তান আমাদেরকে প্রলোভন দিয়ে শেষ করে দেওয়া চক্রান্ত করছে বাবা। কিন্তু এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, মানুষ নামাজ পড়বে কিয়ামত পর্যন্ত। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা। এক একটা অক্ষরের বদলায় এক একটা করে নেকি আল্লাহ দিয়ে দেবে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, সর্বপ্রথম একজন ভাগ্যবান যিনি হবেন, সর্বপ্রথম 20,000 টাকা। ও বাবা, টিকটিকি পাড়ার মাটিতে 20,000 টাকা দেওয়ার লোক একটা নাই, একজন। আমি জানি এ গ্রামে 50,000 টাকা আমার হাতেই দিয়েছেন, আমি নিয়েছি। 30,000 টাকা দিয়েছেন, নিয়েছি। কিন্তু আজকে মাত্র 20,000 টাকা চেয়েছি। এমন কোন ভাগ্যবান, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক একজন ইনশাআল্লাহ হবে না? নাই নাই। আহা, আমি বুঝতে পেরেছি বাবা, 20,000 টাকা আপনাদের কাছে বড় কষ্টকর হয়ে যাবে, ভারী হয়ে যাবে সোনা, বড় কষ্টকর, বড় ভারী। আমি আপনাদেরকে বলবো, 20,000 টাকা যদি বড় কষ্ট হয়ে যায়, দুইজন মিলে 20,000 টাকা বাবা দেব। আল্লাহ, সুবহানাল্লাহ। মাইনুল বলো।
এই মাইকের সাউন্ড তোমরা কমাইছো, মাইক সাউন্ড বাড়াও। আমি বুঝতে পারছি তোমাদের সাউন্ড, বাড়াও সাউন্ড বাড়াও। লালু শেখ, বাপের নাম এরশাদ শেখ, 20,000 টাকার দাতা। একবার চিল্লিয়ে মহব্বতের সাথে বলি না রে তুমি। আমি জানি বাপ, আমি জানি 20,000 হবে। এই ফোনটা আমার কাছে থাক, এখন ফোন ঢুকবে এখন। আল্লাহু আকবার। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আল্লাহর বান্দা লালু শেখ, বাপের নাম এরশাদ, 20,000 টাকার দাতা। আর একবার মহব্বত দিয়ে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দা লালু শেখ ছিল, এ কথা কতে সর্বপ্রথম 20,000 দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে গো সুখ। চার বোন আরে তুমি কি গো, একটু তকবিরটা জোরে দাঁড়াবে না? কি গো, আপনাদের ডোমকল হসপিটাল থেকে এসে বসলেন নাকি? হ্যাঁ, জোরে সরে বলি না রে তুমি। আল্লাহ রবিয়ার বান্দি চার বোন ছিল, এ বাপের নামেতে চার বোন 10,000 দিল। আহারে দরদের বাবা আছে কবরেতে, এ উদ্ধারি নিও তুমি দানের বদলে। আরো সভাপতিকে হুকুম করছে 4,000 লেগে, কোন ধরনের কথা হয়ে গেল এটা? আরো দোয়া করি আমি তার চার বোনের কারণ, আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। আরো দোয়া করি তাদের বাপের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। এ তার পারো তুমি অগ ভাগ বাড়ি, আল্লাহ দিও তুমি তাকে জান্নাতের চাবি। আল্লাহ।